যেদিন আমার বাসায় এই বিরিয়ানিটা রান্না করা হয় সেদিন আর কিচ্ছু লাগে না, এটা এতই মজার একটা রেসিপি। অসম্ভব মজার এই বিরিয়ানিটা আমার পরিবার ও আমার আত্মীয় স্বজন সবাই খুব পছন্দ করে। চলুন এই বিরিয়ানিটা রান্না করতে আমি কি কি ব্যবহার করি সেটা দেখে নিই। প্রথমেই বেরেস্তার জন্য তেল দিয়ে বেরেস্তা ভেজে নিচ্ছি। তার সাথে লাগবে কাঠবাদাম, কাজু ও বাদাম, কিছু কিশমিশ, রাঁধুনী বিরিয়ানি মশলা, গরুর মাংস, টক দই, লিকুইড দুধ, আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ও আস্ত গরম মশলা, ঘি, কেওড়া জল ও টমেটো সস। প্রথমে একটি ব্লেন্ডার বাটিতে আমি কাঁচামরিচ, কিশমিশ, বাদাম, টক দই দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নেব। তারপরে আলুগুলো আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে গরম মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর একটু ভালো মতো নেড়ে চেড়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা একটু ভালো মতো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো গরুর মাংসগুলো। আমি বিরিয়ানিতে গরুর মাংস একটু একটু ছোটো ছোটো করে রাখতে পছন্দ করি। তার মধ্যে কয়েক টুকরো কাঁচামরিচ ও পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর ঢেকে দিয়ে 5 মিনিট জাল করে তার মধ্যে বিরিয়ানি মশলার অর্ধেকটা দিয়ে দেব। বাকি অর্ধেকটা দেবো আরও পরে। তারপরে যে ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে তার মধ্যে ব্লেন্ডারের বাটি ধুয়ে সেই পানিটুকু দিয়ে দেবো, ওয়েস্ট করা যাবে না। এই মশলাটাই হচ্ছে আমার বিরিয়ানির গেম চেঞ্জার, এত মজা হয়, না খেলে বুঝবেন না। তারপরে এর মধ্যে একটু কালারের জন্য বা ঝালের জন্য 2 চামচ গুঁড়ো মরিচ দিয়ে ভালো মতো জাল করে ঢেকে দেব। বিরিয়ানি কি খাবো ভাই, এই মাংসটা খেতে আমার এত ভালো লাগে, আমি এখান থেকে তুলে তুলে অনেকখানি খেয়ে নিই। তারপর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে তার মধ্যে 2 চামচ পরিমাণ টমেটো সস, তারপরে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে আবারও ভালো করে মেখে ভেজে তুলব। ঢাকনা দিয়ে রান্না করব আরও কিছুক্ষণ। যখন উপর দিয়ে তেল ছেড়ে দেবে তখন তুলে নেব। বিরিয়ানির জন্য আমি পানি গরম করতে বসিয়ে দিয়েছি। তারপরে একটা পাতিলে 2 চামচ পরিমাণ ঘি দিয়ে গোটা গরম মশলা হালকা ভেজে নেব। তারপরে পোলাওয়ের জন্য পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে ভেজে তার মধ্যে চাল দিয়ে কষাবো। ভালো মতো ভাজার পরে তার মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভাজলে চালটা অনেক ঝরঝরা হয়, খুব ভালো লাগে। এরপরে ভেজে রাখা আলু তার মধ্যে গরুর মাংস দিয়ে, রান্না করা গরুর মাংস দিয়ে আবারও ভালো করে একটু ঝরঝরে করে ভেজে নেব।
এই সময় চালটা খুব ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে। কি দারুণ যে একটা ফ্লেভার আসে এই সময়। তারপরে গরম করে রাখা পানি, পরিমাণ মতো পানি, আমরা যে যেমন চাল দিয়েছি সে অনুযায়ী পানি দেবো, এটা আমরা সবাই জানি। তার উপর দিয়ে কাঁচামরিচ, এখনই হচ্ছে আসল খেলা। এই পানি দেওয়ার পরেই অনেক কিছু দেওয়ার থাকে। কেওড়া জল, লিকুইড দুধ, উপর থেকে একটু গুঁড়া দুধ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আমরা দমে বসিয়ে দেব। লবণটাও চেক করে নিতে হবে যে ঠিক মতো আছে কিনি। এই সময় লবণটা একটু চওড়া থাকবে। এখন যদি লবণটা চওড়া থাকে, পানি টেনে গেলে এটাই হবে একদম পারফেক্ট। তারপরে যে ওই যে বাকি অর্ধেক বিরিয়ানি মশলা ছিল, ওটা দিয়ে নেড়ে চেড়ে আমরা দমে বসিয়ে দেব। নিচে থেকে যেন লেগে না যায় তাই মোটা একটা তাওয়া বসিয়ে দেব। তারপরে কিছুক্ষণ পরে যখন একদম পানি টেনে আসবে, উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তারপরে নেড়ে চেড়ে আমরা একেবারে শেষে ঘি দিয়ে দেব। এই শেষে যদি ঘিটা দেওয়া হয় এত মজা লাগে, এর ফ্লেভারটাই জাস্ট অসাধারণ আসে। দেখতেই পাচ্ছেন বিরিয়ানির কালারটা কি আসছে, জাস্ট অসাধারণ। এর ঘ্রাণে পুরো ঘরটা মো মো করছিল। আমার ছেলে আর আমার হাজব্যান্ড গিয়েছিল নামাজ পড়তে, ওরা দরজা খুলে ঘ্রাণ পেয়ে জাস্ট পাগল হয়ে গেছে যে কখন খেতে বসবে। তারপর শেষে উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এতক্ষণ আমার বকবক শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বাসায় অবশ্যই আমার এই রেসিপিটা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।